সন্তানকে নিয়ে যদি আপনার চিন্তা ভাবনা প্রখর হয় তাহলে কিন্তু আপনার সন্তান জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আজকে কিন্তু খুব কড়া রোদ উঠেছে, আর রোদ দেখেই সেদিন যে বাজার করেছিলাম সকালবেলা ঘুম থেকে উঠেই তো শুকনা মরিচ ছিল না, তো শুকনা মরিচগুলো আমি আগে ছাদে দিয়ে গেলাম। তো রোদ যেহেতু খুব সুন্দর উঠেছে, ঘুম থেকে উঠে আর দেরি করিনি, সাথে সাথে ছাদে চলে এসেছি। আর ছাদে মরিচগুলো আগে দেবার কারণ হলো মরিচগুলো একদম নেতিয়ে আছে। তো আমি যেহেতু মরিচ, হলুদ, ধনিয়া এগুলো ভাঙিয়ে খাই, তো এক কেজি মরিচ আনা হয়েছিল, ভাবলাম এগুলো ছাদে দিয়ে দেই, দুই চার দিন শুকিয়ে নিব সময় সুযোগ করে, এরপর আমি এগুলোকে ভাঙিয়ে নিব। আমাদের ছাদটা দেখতে কিন্তু এখন ঠিক সে একদম নতুন যখন বাসা নিয়েছিলাম তখন কিন্তু ছাদের চেহারাটা এমন ছিল। তো মাঝখানে কিন্তু গাছগাছালি দিয়ে ছাদটা একেবারে ভর্তি ছিল। তো ওই দিন বৃষ্টিতে যে অবস্থা হয়েছিল আমাদের প্রতিটা ফ্ল্যাটে, তারপর যত রকমের আর কি গাছ লাগানো ছিল ছাদে, যত ভাড়াটিয়াদের সবার গাছগুলো কিন্তু বাড়িওয়ালা একদম ছাদ ছাদ থেকে নামিয়ে দিয়েছে। আর ছাদটা দেখতে এত ভালো লাগছিল। তো পরিষ্কার করা হয়েছে অনেক আগেই, তো আমি এখনো পর্যন্ত ছাদে যাওয়ার তেমন একটা সুযোগ পাইনি। সকালবেলা যখন ছাদে গেলাম আর কি, ছাদটা দেখে আমার মনটা এত ভালো হয়ে গিয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন একটা ছাদ। তো যাই হোক, মন চাচ্ছিল ছাদে আরও কিছুটা সময় কাটাই, তো সময় কাটালে তো হবে না, সংসারের কাজগুলো যেহেতু আছে, এই কাজগুলো তো আমাকে করতে হবে। বাজার আনার পর ওইভাবে কিন্তু বাজারগুলো যে গুছিয়ে রেখে দিব আমি কিন্তু সেই সুযোগটা আর পাইনি। তো পরের দিন যেহেতু মেয়ের পরীক্ষা ছিল না আর কি, যেদিন আর কি বাজার করেছিলাম তার পরের দিন, তো চিন্তা করলাম যে ঠিক আছে আগামীকাল যেহেতু বন্ধ, সময় সুযোগ করে আর কি এগুলো সকাল দিকে গুছিয়ে ফেলবো। তো আমি কিন্তু এখনও পর্যন্ত নাস্তা করিনি, তো আগেই চিন্তা করলাম যে না এই বাজারগুলো গুছিয়ে ফেলি, এতে করে দেখা যাবে যে পলিতে বেশিক্ষণ যদি এগুলো কিন্তু গতকালকে বাজার করা হয়েছিল, সেই বাজারগুলো এত টাইম পলির মধ্যে ছিল, আলু পেঁয়াজগুলো কেমন যেন একটু আর কি ভাপিয়ে গিয়েছে। তো এর জন্য তাড়াতাড়ি করে আগে আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। আর ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি কিন্তু ওই দিন পুষ্পা আপুর ভিডিও দেখে বলেছিলাম, আপুর ভিডিওতে কিছু আলু আর কি আমি নষ্ট দেখেছিলাম, বলেছিলাম যে আপু আলুগুলো নষ্ট। তো ওই যে দেখেন বাজারে গেলে কিসের জন্য খ্যাটখ্যাট করি লোকজনের সাথে, এই যে দেখেন এখানে কিন্তু দুই একটা আলু পরবর্তীতে দেখতে পেলাম যে আমি একটু আর কি পচা টাইপের বের হয়েছে। তো সেই আলুগুলো আমাকে খুঁটে খুঁটে তারপরে কিন্তু আলাদা করতে হয়েছিল। তো দোকানদারগুলো এমনই, আসলে মানুষ ঠকানোর ব্যবসাটা তারা খুব ভালো জানে। যাই হোক, এটা তো দোকানদাররা করবে, না হলে দুই টাকা তারা কিভাবে আয় করবে। আর এখানে আমি এক কেজি আদা আর এক কেজি রসুন কিনে নিয়ে এসেছি। তো এগুলো সময় সুযোগ করে আর কি আমি আর কি ছুলে নিব। চালের বস্তাটা আগেই খোলা হয়ে গিয়েছিল, গতকালকে আর কি চালটা আনার পর বস্তা খুলে আর কি জুইকে দিয়েছিলাম যে ভাতটা যেন রান্না করে। তো ওই দিক থেকে রাতের বেলাও ভাত রান্না করা হয়েছিল। তবে ওই যে বললাম না, মেয়ের স্কুল থেকে এসে আমি না আর ওইভাবে এনার্জি পাই না কোনো কাজ করার। তো এখন আমি একটা কন্টেনারে চালগুলো তুলে নিলাম। আর নীল বালতিটার মধ্যেও কিন্তু আমি চাল রাখি। তো এটার মধ্যে যেহেতু পানি দিয়ে ভর্তি, তাই আর চাল রাখলাম না, ওটা পানি দিয়ে ভর্তি থাক। আর বাকি যে চালগুলো আছে সেগুলো বস্তার মধ্যে এভাবে আমি রেখে দিব। তো এই দিক থেকে সব কিছু গুছিয়ে রাখলাম। আর এখন আমি নাস্তা করব, কারণ ক্ষুধা লেগে গিয়েছে। তো আমি কিন্তু চুলাতে অলরেডি চাটা বসিয়ে রেখেছি। এখানে পোলার চাল আনা হয়েছিল, তো পোলার চালটাও আর কি আমি রেখে দিচ্ছি। ভিডিও শুরুতে আমি একটা কথা বললাম যে আপনার সন্তানকে নিয়ে যদি আপনার চিন্তা ভাবনাগুলো প্রখর হয়, তাহলে কিন্তু আপনার সন্তান জীবনে বড় কিছু হতে পারবে। হ্যাঁ, বড় কিছু হওয়ার জন্য সেটা আপনার অথবা আপনার হাজব্যান্ডের দুইজনের চিন্তা ভাবনা যদি একরকম থাকে যে আপনি আপনার সন্তানকে বড় করে কি বানাতে চান বা পড়াশোনা করিয়ে তাকে কি করতে চান, সেটা কিন্তু একজন একটা সংসারে বা একটা ফ্যামিলিতে বাবা মা নিয়েই সেই সন্তানকে ঘিরে কিন্তু একটা আর কি কি বলবো একটা আশা কিন্তু থেকে যায়। তো যাই হোক, আমি নাস্তা করি আর আমার আপুদের সাথে কিছু কথা বলি। যেহেতু ভিডিওটা আমার আগেই করা ছিল, আজকেও কিন্তু জবার পরীক্ষা ছিল, আজকে আমার মেয়ের গার্হস্থ্য পরীক্ষা ছিল। তবে সায়েন্সের যে স্টুডেন্টগুলো ছিল তাদের কিন্তু আজকে কোনো পরীক্ষা ছিল না। তো আমি যখন স্কুলে গেলাম, গতকালকেও কিন্তু পরীক্ষা ছিল। তো গতকালকের পরীক্ষাটা যেহেতু একদম অল্প সময়ের জন্য ছিল, আমি কিন্তু যাইনি। তো আজকে আমি গিয়েছিলাম, গিয়ে দেখি একদম পুরো স্কুল ফাঁকা, কোনো লোকজন নেই। তো অনেকটা টাইম আমি সেখানে আর্টস কমার্সের কিছু গার্জিয়ান ছিল যাদেরকে আমি ভালো করে চিনি না বা জানি না, তো তাদের সাথে আমি কিছুটা সময় কাটালাম। তো এদিক থেকে আমি দুপুরে রান্না বান্না করব। তো এখন আমি সবজিগুলো যেহেতু আগের দিন রাতের বেলায় কাটাকাটি করে রেখেছিলাম, এগুলো এখন এই যে এক এক করে বের করে নিচ্ছি। আর বোম্বাই মরিচ এনেছিল সেদিন মা গ্রাম থেকে, তো বোম্বাই মরিচের কথা মনে হলো, সেটাও নামিয়ে নিলাম।
তো যাই হোক, সেখানে গিয়ে যখন আমি দুই একজন ভাবির সাথে বসি, আসলে কথাগুলো বলতাম না, তবে চিন্তা করলাম যে না, কথাগুলো না বললেই নয়, কথাগুলো বলা উচিত। আসলে আমাদের প্রতিটা এক একটা মানুষের চিন্তাধারা কিন্তু এক এক রকম হয়ে থাকে। আমরা এক এক সময় এক একটা মানুষকে নিয়ে, সন্তানকে নিয়ে বা এক একটা ফ্যামিলির চিন্তা ভাবনা এক একজনের এক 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 রকম কিন্তু হয়। তো আপনার চিন্তার সাথে যে আমার চিন্তাধারা কখনো মিলে যাবে বা মিলবে, এটা কিন্তু কখনো না। তো অনেক সময় দেখা যায় কি, সংসার জীবনেও দেখবেন যে স্বামী স্ত্রীরও কিন্তু অনেক সময় মতের অমিল থাকে। সংসার জীবন করতে গেলেও দেখবেন যে স্বামী একটা জিনিস পছন্দ করে, যেমন স্ত্রী সেটা করে না, আবার স্ত্রী যে জিনিসটা পছন্দ করে না স্বামী কিন্তু সেটাই করে থাকে। এমন কিন্তু প্রতিটা ফ্যামিলিতে কম বেশি আছে। আবার প্রতিটা ফ্যামিলির মানুষজনও কিন্তু এক একজন এক এক রকম হয়ে থাকে। তো ওই দিক থেকে আমি বসে বসে আসলে আমি সেখানকার পড়াশোনার বিষয়ে আর কি গার্ডিয়ানরা বসে কথা বলতেছিল। তো আমাকে অনেকেই চিনে না। আসলে আমি ছোটোবেলা থেকে যেখানে আমার মেয়েকে পড়াশোনা করিয়েছি সেখান থেকে আমার মেয়েকে আমি সায়েন্সে না দিয়ে যেহেতু আমি আর্টসে নিয়ে এসেছি, তো সেখান থেকে নতুন যারা আর্টসে আসে তারা কিন্তু অনেকেই আমাকে চিনে না। আমি কিন্তু সবজিগুলো ধুয়ে নিলাম, আর এখন ডিম এনেছিলাম, ডিমগুলো ধুয়ে নিব। তো রান্না বান্না করি, কাজ করি আর আপুদের সাথে গল্প করি। সবসময় তো কাজের কথাই বলি, আসলে মাঝে মাঝে কিছু কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে। তো ওই সময়তে দেখলাম যে তাদের চিন্তাধারা বা এ এমন যে তারা বেশিরভাগই চিন্তা ভাবনা করছে মায়েরা যে মেয়ে মানুষ এত পড়াশোনা করিয়ে কি হবে, তারপরে কোনো রকম এসএসসি পরীক্ষা দিবে। ইতিমধ্যে কিন্তু দেখলাম যে অলরেডি একটা মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, আট মাসের একটা বাচ্চা নিয়ে সে পরীক্ষা দিতে কেন্দ্রে আসছে। তারপরে আবারও দেখলাম একটা মেয়ের অলরেডি বিয়ে হয়ে গিয়েছে, প্রথম পরীক্ষাটা দিয়েছে, তারপর থেকে সে আর আসেনি। মেয়ে পরবর্তীতে জানা গেল যে মেয়েটার বিয়ে হয়ে গিয়েছে। আচ্ছা যাই হোক, এরপর এখন যারা পরীক্ষা দিচ্ছে তাদের মায়েদের একটাই চিন্তা ভাবনা যে মেয়ের বয়স হয়ে গেলে মেয়ের বিয়ে হবে না, অল্প বয়সে মেয়েকে বিয়ে দিয়ে দিতে হবে, না হলে ভালো ছেলে পাওয়া যাবে না। তো এরকম চিন্তা ভাবনা থেকে তারা ভাবতেছে রেজাল্ট যেমন করে করুক, আসলে মেয়ে বিয়ে দিয়ে দিব, এত পড়াশোনা করিয়ে কি হবে। তো আমি না আসলে তাদের কথাবার্তা শুনে আমি একটু হাসলাম আর বললাম যে আচ্ছা, মেয়েরা পড়াশোনা করে কি কোনো কিছু করতে পারে না জীবনে? তখন বলল যে আপনার সংসার আপনার মেয়েকে রেখে আপনি হয়তো ভাবতেছেন যে চাকরি বাকরি করাবেন, যখন মেয়েকে বিয়ে দিবেন পরের ঘরে যাবে, তখন হয়তো বা তার স্বামী তাকে চাকরি বাকরি করতে দিবেন না, সেক্ষেত্রে তখন আপনি কি করবেন? তো আমি বললাম যে একটা মেয়ের শিক্ষাগত যোগ্যতা যত বেশি থাকবে, অন্তত বাইরের চাকরির কথা বাদ দেন, সে কিন্তু চাইলে বর্তমান যে অনলাইনের যুগটা, তারা চাইলে কিন্তু ঘরে বসে অনেক কিছু করতে পারবে। তবে হ্যাঁ, সেখানে তার শিক্ষাগত যোগ্যতাটাও অবশ্যই থাকতে হবে। সে চাইলে কিন্তু তার বাচ্চাদেরকেও মনের মতো করে পড়াশোনা করিয়ে মানুষ করতে পারবে। তো একটা মা দেখা যায় যতটা শিক্ষিত হবে তো তার সন্তানকেও কিন্তু সে ততটাই শিক্ষিত করতে চাবে। তা আমাদের আগের যুগে কিন্তু মা নানিরা এমন ছিল না, তারা শিক্ষার প্রতি তেমন একটা দেখা যায় ভূমিকা পালন করেনি বা তারা ওইভাবে পড়াশোনাও করেননি। তো আমরা যতটুকু পড়াশোনা আমি অন্তত করেছি, সেখান থেকে আমার অনেক আশা যে না, আমার সন্তান একদিন বড় হবে, আমার সন্তান ভার্সিটিতে পড়বে, আমার সন্তান মানুষের মতো মানুষ হবে, সে ভালো জায়গায় একটা চাকরি বাকরি করবে। কিন্তু অনেক মায়েদের মধ্যে দেখলাম যে এই চিন্তা ভাবনাগুলো নাই। তারা ভাবতেছে যে রেজাল্টটা বের হোক বা না হোক, অনেক অলরেডি ছেলে দেখা শুরু করেছে বা বলতেছে ভালো সম্বন্ধ এসেছে, এই সম্বন্ধ পরে আর পাবো কি না, মেয়ে বিয়ে শাদী দিয়ে দিব। ছেলে মানুষ তো বয়স করেও বিয়ে দেওয়া যায়, আর বয়স হয়ে গেলে তখন কোনো মেয়ে মানুষ নাকি বিয়ে দেওয়া যায় না বা ভালো ছেলে আসে না। আসলে না, আমি তাদের সাথে একমত হতে পারলাম না। তো তাদের কথাবার্তা শুনে মনে হলো তারা আদিম যুগের মানুষ। আসলে এই চিন্তাধারাগুলো কিন্তু অনেক মায়েদের মধ্যেই আছে, অনেক বড় বড় দেখা যায় যে ফ্যামিলির মধ্যেও আছে, আবার মধ্যবিত্ত ফ্যামিলির মধ্যেও কিন্তু এই চিন্তাধারাগুলো থেকে থাকে। তবে আমি মনে করি যে একটা মেয়ে যদি তার জায়গায় পারফেক্টভাবে মানুষের মতো মানুষ হয়, তার জায়গাটাকে সে শক্ত করে তুলতে পারে, তার ভাগ্যে আল্লাহ যে ছেলে রেখেছে কিনা সে ছেলেই কিন্তু আসবে। আজকে আমি আমার মেয়েকে কম শিক্ষায় শিক্ষিত করে বিয়ে দিয়ে দিলাম, আল্লাহ না করুক সংসার জীবনে গিয়ে হঠাৎ করে দেখা গেল যে তার হাজব্যান্ড কিছু হয়ে গেল অথবা অসুস্থ হয়ে ঘরে পড়ে রইল কিংবা মারাই গেল, আর কি আমি এটা একটা কথার কথা বলতেছি, তখন ওই মেয়েটা কি করে খাবে? তার কতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে বলেন তো আপুরা? আমি জানি না আমার আসলে চিন্তাধারার সাথে আমার আপুদের চিন্তাধারা এক হবে কি না। তো আজকে আমি রান্না করতে করতে এরা আর কি ভিডিও রিলেটেড কথা না বলে আমি আমার নিজের কিছু কথাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি তারা আমি যখন এই কথাগুলো বললাম যে ধরেন আপনি মেয়ে বিয়ে দিলেন, আপনার মেয়ের জামাই মারা গেল, তখন আপনার মেয়ে যে বাইরে একটা ভালো জব করবে, ভালো একটা জব করতে গেলে তার একটা ভালো সার্টিফিকেটের দরকার হবে, তার পড়াশোনার যোগ্যতাটাও কিন্তু ওইরকমই থাকতে হবে। তাহলে কি আপনার মেয়েকে শিশু শিক্ষায় শিক্ষিত করে আপনি কি ভুল করেছেন? তখন আমার কথাগুলো শুনে তারা অন্য কথায় দিকে আর কি চলে গেল। তো যাই হোক, এগুলো হচ্ছে এক একটা মানুষের এক এক রকম চিন্তাধারা। তবে আমি যেই জিনিসটা আমি ভুক্তভোগী হয়েছি, যেমন আমি নিজেকে দিয়ে, আমার বাবা সব সময় বলতো যে মেয়েদের এত পড়াশোনা করতে হয় না,
বিয়ে দিব পরের ঘরে চলে যাবে। তবে আমার বাবার সেই চিন্তা ভাবনাগুলো কিন্তু একেবারেই ভুল ছিল। তবে হ্যাঁ, আমার মার ইচ্ছাতে আমি আমরা তিনটা ভাই বোন যতটুকু পেরেছি পড়াশোনা করেছি। তবে আমার ছোট বোনটাই কিন্তু সবচাইতে বেশি পড়েছে আর কি, ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়েছে। তবে আমার বাবার জন্যই কিন্তু আমার পড়াশোনাটা বেশি দূর আমি এগিয়ে নিতে পারিনি। তো যাই হোক, এই দিক থেকে কিন্তু আমার খুবই খারাপ লাগা কাজ করে। আজকে যদি আমার বাবার ইচ্ছাটা থাকতো তাহলে হয়তো বা আমি পড়াশোনা করে ঠিকই বড় কিছু হতে পারতাম। মাঝে মাঝে কিন্তু আমার বাবার প্রতি আমার প্রচণ্ড রাগ হয়, তখন আমি জবার আব্বুর সাথে অনেক কথা বলি, জবার আব্বু শুধু চুপ করে থাকে। তো আমি যেই কাজটা করতে পারিনি বা যেই শখটা আমি পূরণ করতে পারিনি সেই শখটা আমি আমার সন্তানকে দিয়ে পূরণ করতে চাই, যদি আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখে ওই পর্যন্ত। আর ওই রকম আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ সেই সময় বা সুযোগটা আমাকে দিও, আমার জায়গাটাতে যেন আমি যে জায়গাটাতে যেতে পারিনি সেই জায়গাটাতে যেন আমি আমার মেয়েকে দেখতে পাই, দুইটা মেয়েকে আর কি। তো যাই হোক, আসলে আমার আপুরা সবাই দোয়া করবেন। আমার অনেক আপুরা জানতে চান যে আমার মেয়ের পরীক্ষা কেমন হচ্ছে। আলহামদুলিল্লাহ, মেয়ে তো পরীক্ষা দিয়ে হল থেকে বের হলে বলে যে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তবে ম্যাথ পরীক্ষার দিন সে কিন্তু একটু চুপচাপ ছিল আর বলতেছিল যে যা হয়েছে হয়েছে। তবে আমি আমরা জানি, আমরা দুইজনেই জানি আমার মেয়ে কিন্তু অঙ্কে খুবই দুর্বল। তো অঙ্ক পরীক্ষাটা দিয়ে সে একটু চুপচাপ ছিল আর বলতেছিল বাকিটা আল্লাহ জানে, আমার মতো আমি দিয়ে এসেছি।
তো যাই হোক, এরপর আর মেয়েকে কোনো কিছু বলিনি, কারণ আমার মেয়ে মন প্রাণ দিয়ে চেষ্টা করেছে, বাকিটা আল্লাহ পাকের হাতে। আর সে যা লিখেছে তার উপরে তো রেজাল্ট আসবে। তবে হ্যাঁ, আমি মাঝে মাঝে না অনেক মন খারাপ করি যে আজকে আমার বাবা যদি আমাকে অনেক পড়াশোনা করাতো, আজকে কিন্তু আমি একটা জব করতে চাইলে অবশ্যই আমার হাজব্যান্ড আমাকে সেটা করতে দিত, কারণ আমি জানি যে আমার হাজব্যান্ড আমাকে কি করতে দিতে চায় বা কি দিতে চায় না। তো যাই হোক, আমার সত্যি খুব খারাপ লাগা কাজ করে যখন নিজের পড়াশোনার কথা চিন্তা করি। সেই চিন্তাধারা থেকেই কিন্তু আমি সেই ভাবিদের সাথে একমত হতে পারিনি যে না, আমার মেয়েকে এসএসসি পরীক্ষা দিয়ে ভালো ছেলে পেলে আমি বিয়ে দিয়ে দিব, যত ভালো ছেলে আসুক না কেন আমার বিয়ে শাদী দেবার এই মুহূর্তে কোনো চিন্তাই নেই। তবে তাদের চিন্তাধারা দেখে আমি পুরাই হতভম্ব। আসলে এগুলো হচ্ছে এক একজনের ব্যক্তিগত বিষয়, এক একটা পরিবারের আর কি ব্যক্তিগত বিষয়। তো যাই হোক, এদিক থেকে আমি এই তো রান্না করে নিচ্ছি। আর আমার অনেক আপুরা জিজ্ঞাসা করেন যে আপু মেয়ের পরীক্ষা কেমন হচ্ছে জানিও। তো আমার সকল আপুদের উদ্দেশ্যে আমি বলছি যে আমার মেয়ের পরীক্ষা যেগুলো দিচ্ছে তো আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে। জানি না যে রেজাল্ট যে কি হবে, এখনও তো পরীক্ষা অনেক বাকি। তো যাই হোক, আমার আপুদেরকে বলবো সব সময় আমার মেয়ের জন্য দোয়া করবেন। আমিও যে সকল পরীক্ষার্থীরা আছে তো প্রতিটা সন্তানের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া রইল। এই বর্তমান যুগে কিন্তু শিক্ষাটাকে মানুষ খুব বেশি কি কি বলবো
প্রায়োরিটি দিয়ে থাকে। তো শিক্ষা কিন্তু এমন একটা জিনিস, আপনি সব কিছু দান করে দিতে পারবেন, তবে শিক্ষার যে জিনিসটা সেটা কিন্তু আপনার মধ্যেই থেকে যাবে। এই জিনিসটা কিন্তু কখনো আপনি কারোর সাথে ভাগাভাগি করতে পারবেন না। শিক্ষার আমি মনে করি যে প্রতিটা ঘরে ঘরে শিক্ষিত ছেলে মেয়ে থাকা উচিত। এই বর্তমান যুগে এসে যদি এই কথাগুলো শুনতে হয় যে না, আমার মেয়ে পড়েনি, ক্লাস এইট নাইন পর্যন্ত পড়ে মেয়েকে বিয়ে দিয়ে দিলাম, ভালো ছেলে পেয়েছি, ঘর করুক সংসার করুক, তাহলে কি এটা মানায় বলেন তো? অন্তত আমি এই জিনিসগুলো কেন যেন আমি মানতে পারি না বা মেনে নিতে পারি না। তো যাই হোক, আল্লাহ পাক দুইটা মেয়ে দিয়েছে, সবসময় চেষ্টা করছি মেয়েদেরকে মানুষের মতো মানুষ করে সুশিক্ষায় শিক্ষিত করে তারপর যেন তাদের দুইটা ভালো ছেলের হাতে দিয়ে এরপর যেন আল্লাহ পাক আমার মরণ দেয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আসলে কথা বলতে বলতে, আর আমি কিন্তু আজকে ভিডিও ভিডিও রিলেটেড ওইভাবে কথা বলতে পারিনি। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করেছি, চিচিঙ্গা ভাজি করেছি।
তো এই তো ছিল আজকে রান্না বান্না। অনেক কথা বলে ফেললাম, আসলে জানি না কতটুকু কি বলতে পেরেছি গুছিয়ে। তো কথার মধ্যে ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দুপুরে খাবার দাবার খেতে বসে যাব। আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।